নীল আকাশে বেজা তুলোর ভেলা, সাদা কাশবন, মাঠ ভরা ধান, এই সব কিছুই জানিয়ে দেন মা আসছেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানেই নতুন জামা আর রাতভর ঠাকুর দেখা। শুধু শহর নয়, গ্রামেও যেন অন্য রকমের আনন্দ বয়ে আনে এই দুর্গাপুজো। আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলে একশো পঁচাত্তর বছরের পুরনো শালডাঙ্গা দুর্গাপুজো। একসময় এই এলাকাটি ঘন জঙ্গলে ভরা ছিল। সে সময় আশেপাশে তেমন আর দুর্গাপুজো হতো না। তবে সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে গেছে এবং এখন রানীগঞ্জের দুর্গাপুজোর দৃশ্যপট অনেকটাই পাল্টে গেছে।
পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের সেরা পুজোগুলির মধ্যে আজকে পৌঁছে গেছি অন্য এক মন্দির প্রাঙ্গণে, যেখানে সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম এক পুজো শালডাঙ্গা সার্বজনীন দুর্গা পূজা কমিটি। আর এই পুজো একশো আশ পঁচাত্তর বছরে পদার্পণ করেছে। যদিও জানা যায় এই পুজো সাত লক্ষ বাজেট নিয়ে এই পুজো, কিন্তু ঐতিহ্য এই পুজো এক ইতিহাসকে তুলে ধরে আজকের দিনও। যেমনটাই আগে দেখা যেত একশো পঁচাত্তর বছর পেরিয়ে গেল, কিন্তু তখন ছিল না কোনো যানবাহন। তাই এইখানকার মূর্তি যে মায়ের বিসর্জন, যে মাকে যে মায়ের মূর্তি বিসর্জন হয়, সেই বিসর্জন কিন্তু সেই রীতিকে এখনও পর্যন্ত এই পুজো কমিটির সদস্যরা মেনে চলে।
বর্তমান সময় সারা পৃথিবী জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে থিমের লড়াইয়ে বহু পুজো কমিটি নিজেদের ভিন্নতা এবং সৃজনশীলতা নিয়ে সামনে আসছে। কিন্তু শালডাঙ্গা দুর্গাপুজো কমিটি একশো পঁচাত্তর বছরে পদার্পণ করেও পুরনো দিনের রীতি রক্ষা করে চলেছে। তাদের এবারের পুজোর বাজেট প্রায় সাত লক্ষ টাকা। শালডাঙ্গা দুর্গাপুজো কমিটি সেক্রেটারি অভিমন্যু ভগত জানান, এই পুজো আমাদের একশো পঁচাত্তর বছরে পদার্পণ করেছে। তার মধ্যে সেই পুরনো দিনের রীতিকে মেনেই আমরা পুজো সম্পন্ন করে তুলি। আগেকার দিনে ছিল না কোনো যানবাহন, গরুর গাড়িতে করে মায়ের প্রতিমা আনা হতো এবং মায়ের প্রতিমা বিসর্জন করা হতো এই গরুর গাড়িতেই।
বৈশিষ্ট্য আমাদের পুরাণ মতে যেভাবে দুর্গাপুজো হয়ে আসছে, যেমন ষষ্ঠীর দিন আমরা যাই, যেটা আমরা বুড়ি ঠাকুরাইন বলি, অনেকে বুড়িমা বলে, সেটাকে বরদই থেকে ঘটে করে পুরোহিতের সঙ্গে নিয়ে আসি। এবং বৈশিষ্ট্য এটাই, আমাদের পুজো যে শুরু হয়েছিল, যে পুরোহিত প্রথম এই পূজাটি প্রচুর আমাদের এখানে এসে করেছিলেন, সেই পুরোহিতের বংশধররা এখনও পুজো করছেন। এবং যিনি প্রতিমা বান তৈরি করেছিলেন সেই প্রতিমাকারই আরই তিনি এসে এখনও পুজো আমাদের প্রতিমা ঠাকুর বানান। আর অষ্টমীতে আমাদের অনেক জায়গায় কোথাও ছাগ বলি হয়, কোথাও কুমড়ো বলি হয়। আমাদের এখানে তালের রস দিয়ে লবাত বানানো হয় এবং সেই লবাতের নিয়মও আছে, যেমন এটাকে একবারেই লবাতটা যাতে ভেঙে না যায়, গোটাই ওঠে। এটা যদি বানাতে গিয়ে একবার ভেঙে যায়, সেটাকে আবার সেই উনুনকে নতুন করে পরিষ্কার করে ধুয়ে মুছে আবার বানানো হয়, মানে ওই উনুনেই আর সেই লবাতটা বানানো হয় না। যেভাবে আদিকাল ধরে আমাদের পূর্বপুরুষরা করছেন, আমরা সেই ধারা এখনও রেখেছি। এবং অষ্টমীর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে মেয়েদের, আমাদের নারী শক্তিদের সিঁদুর খেলা। পাড়ার এবং আশেপাশের পাড়ার যতটা মহিলারা আছেন, যারা অষ্টমীর উপোস করে থাকেন, অষ্টমীর খ্যানের পর তারা একটি সিঁদুর খেলায় মাতে এবং সেটাই আমাদের এই পুজোর একটা বিশেষ এবং আকর্ষণীয় জিনিস। এই মন্দির সেদিন আমাদের পুরোটাই নারী শক্তির মুঠোয় চলে আসে।
যেমন এখনও পর্যন্ত সেই গরু গাড়িতে করেই কিন্তু এই মায়ের প্রতিমাকে বিসর্জন করতে করতে নিয়ে যাওয়া হয় আনন্দ উল্লাসের সাথে। তেমনটাই দেখতে পাচ্ছ হ্যাঁ এই আজকের এই রানীগঞ্জে শালডাঙ্গা সার্বজনীন দুর্গা পূজা কমিটি, যা একশো পঁচাত্তর বছরে পদার্পণ করেছে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, KHABOR BANGLA।